একটু একটু বোনা স্বপ্নের জাল, একটু রচনা করা স্বপ্ন সকাল, ধাপে ধাপে সামনে এগিয়ে চলা, নিজের কথাগুলো নিজে বলা। সূর্যের হাতছানি ওই কেন তবে আবদ্ধ রই, কালো আধার কেটে আকাশ জুড়ে দেখো বসেছে প্রাণের মেলা। ভোরের আকাশে ওই করছে খেলা সোনালী মেঘের ভেলা।
লজ্জার কথা কি বলবো, দোষটা হচ্ছে আমাদের ছেলের। ও যে এতটা কনজারভেটিভ হয়ে যাবে এটা আমি স্বপ্ন কল্পনা করিনি।
কিন্তু এখন তো একটা কিছু করা দরকার।
তুমি জানো না মা, এই সমস্ত কিছু আমি পছন্দ করি না। যত সব উটকো ঝামেলা এসে আমার ঘাড়ে পড়েছে।
তুই তো ওকে বাড়িতে আনলি,
নিয়ে এসছি, তখন ঝামেলা চলছিল তাই।
মাঝরাতে কে সামলাবে ওকে?
ও কি সামলাতে দাও না, দুদিন পরে তো নিজেই বাবা হবে। ছেলে পেলে মানুষ করে যে কত যন্ত্রণার, সেটা একটু শিখতে দাও।
পানি খাবো, প্রচন্ড তৃষ্ণা পেয়েছে, তাড়াতাড়ি করো, বুক শুকিয়ে যাচ্ছে।
তোমার টুটি চেপে ধরবো, তোমার গলা আমি স্তব্ধ করে দেবো।
ওই একটা কাজই তো পারো, অন্যের টুটি চেপে ধরে নিজের অক্ষমতাকে আড়াল করতেই তো পারো।
যা, গ্লাসটা ভেঙে গেল।
সরি, আর পানি নাই।
ওই তো পানির জগ ভরা।
না পানি।
এবার ঘুমিয়ে পড়ো লক্ষ্মী মেয়ে মা। হুম,
তুমিও ঘুমাও,
আমার যে ঘুম আসছে না মামুনি।
অনেক রাত হয়েছে, ঘুমিয়ে পড়ো।
আচ্ছা ঠিক আছে মামুনি, ঘুমিয়ে পড়ছি, তুমি ঘুমো।
সাব্বির আসে না কেন? রাস্তা ঠান্ডা হয়ে যাচ্ছে। এ ডাক তো তোর ভাইকে ডাক।
এত ডাকতে হবে কেন? সময় হলে ঠিকই আসবে।
কোন মেজাজে আছে কে জানে।
যে মেজাজেই থাকুক, পাত্তা না দিলেই হলো।
আমার সবার মেজাজকেই পাত্তা দিতে হয়। তোর বাবা যে কখন আসবে কে জানে।
রাতে আঙ্কেলকে জ্বালাতন করনি তো?
একটু করিনি,
তাই?
আচ্ছা, ঘরের মধ্যে গ্লাস কে ভেঙেছে? সারা ঘরে কাজ পড়ে আছে দেখলাম।
আমি রাতে একটু পানি খেতে চাইলাম, আর আঙ্কেল পানি দিতে গিয়ে গ্লাস ভেঙে ফেললো।
আমি সকালে গেছিলাম, নাহলে তো পা কেটে দিত কাছে। ওই যে এসে গেছেন, আসেন বসে খেয়ে আমাকে উদ্ধার করেন। কি খাওয়া হয়েছে? ডিম খাওয়া হয়ে গেলে যাও।
আর খাবে না আম্মু?
আচ্ছা ঠিক আছে, যাও তুমি ঘরে যাও। হুম,
কে সাব্বির, তোকে দেখতে এমন উস্কো খুস্কো লাগছে কেন? রাত্রে ঘুমোসনি? শোন সাব্বির, তোর সঙ্গে কিছু কথা আছে। তুই শ্রাবণীর সঙ্গে দেখা করতে যাচ্ছিস না কেন বলতো?
এটা কিন্তু একদম ঠিক করছিস না তুই। এই সময় মেয়েদের হাসি খুশি থাকতে হয়। দুশ্চিন্তা করলে শরীরের উপর তার প্রভাব পড়ে, একদম ঠিক না।
তোর সমস্যাটা কি শুনি?
আমার কোনো সমস্যা নাই বাবা, তোমরা অযথাই সব চিন্তা করছো।
কোনো সমস্যা যদি নাই থেকে থাকে তাহলে তুই বৌমার সঙ্গে এরকম আচরণ করছিস কেন?
কেমন আচরণ করছে? আমি তো কিছুই বলিনি, কিছু করিও নি।
সেটাই তো রহস্য। তুই বাবা হতে যাচ্ছিস, সেই আনন্দে তোর তো এখন বাড়ি মাথায় তুলে রাখা উচিত, কিন্তু কোন এক অজানা রহস্যের কারণে তুই একেবারে চুপসে গেলি। এমনই চুপসালি যে বৌমার সঙ্গে একবার দেখাও করতে গেলি না। চুপ করে থাকিস না, কথা বল।
চুপ করে থাকাটা ভাইয়ার একটা কৌশল। কথা বললেই তো আসল কথাটা বলে ফেলতে হবে।
খুব কথা শিখে গেছিস না? নিজেকে পণ্ডিত ভাবতে শুরু করেছিস?
আমি বেশি কথা শিখিনি ভাইয়া, সবাই এখানে এত কথা জিজ্ঞেস করছে, তুমি কোনো রেসপন্স করছো না তাই বললাম।
খুব রেসপন্স করতে শিখে গেছিস না? নিজের দিকে তাকিয়ে দেখ, দুদিন আগে যে বাড়ি থেকে বেরিয়ে গেছিলি তখন তোর রেসপন্সিবিলিটি কোথায় ছিল? রেসপন্সিবিলিটি দেখাতে এসছে আমাকে।
আর তুই এত রেগে যাচ্ছিস কেন?
এই হয়েছে এক যন্ত্রণা, কোনো কিছু বলতে গেলেই তুই রেগে যাস। তাহলে বলে দে, কেউ তোর সাথে কোনো কথা বলবে না।
হ্যাঁ বলে দিচ্ছি, আমার সাথে তোমাদের কারো কোনো আলোচনা নেই। তোমরা থাকো না তোমাদের মতো, অসুবিধা কি?
সেটা বললে তো হবে না, শ্রাবণীর কথা তোমাকে ভাবতে হবে, যে আসছে তার কথাও ভাবতে হবে।
তোমরা আছো ওই একটা বিষয় নিয়েই, তোমাদের আর কোনো সমস্যা নেই, আর কোনো চিন্তা নেই। বাহ, আমি আছি হাজারো সমস্যা নিয়ে, আর তোমরা একটা কথা বারবার বলে যাচ্ছ। আমাকে নিয়ে তোমরা কেউ কোনো কিছু ভাবছো না।
উঠছিস কেন? খাওয়া শেষ করে যা।
তোমরা খাও, আনন্দ করো, আর সব কিছু থেকে আমাকে মাইনাস করে দিও।
দেখলে, এই জন্য আমি কথাটা তুলতে ভয় পাচ্ছিলাম, জানি ও রেগে যাবে।
আচ্ছা আচ্ছা, নো প্রবলেম, আমি দেখব। জি, ওকে ওকে।
স্যার আসবো?
হ্যাঁ সাব্বির, এসো এসো।
Thank you sir.
খোকা ভাইয়ের ফাইলটার কি খবর?
স্যার, আকরাম সাহেব ইনভেস্টিগেশন করে রিপোর্ট জমা দিয়েছে।
ওকে, তাহলে তা তাড়াতাড়ি ওর ফাইলটা দেখো।
জি স্যার, কিন্তু স্যার আমার কিছু অবজারভেশন ছিল।
ওকে, তোমার যা বলার বলে লোনটা তাড়াতাড়ি ইস্যু করে দাও। ভদ্রলোক বারবার ফোন করছেন, ওনারা সেলিব্রিটি পার্সন।
কিন্তু স্যার ইনভেস্টিগেশনে বড় ধরনের করাপশন আছে।
কি বলছো?
খোকা ভাই, ওনার কোনো ইন্ডাস্ট্রি নেই, উনি ভুয়া কাগজপত্র দিয়ে লোনটা নিতে চাচ্ছেন।
হ্যাঁ সাবির, আমি জানি আকরামের সাথে তোমার একটা ঝামেলা চলছে, তাই বলে এরকম ধারণা করা ঠিক না।
না স্যার, সেজন্য না। আমি স্যার মনে করছি আকরাম সাহেবের সাথে খোকা ভাইয়ের একটা গোপন চুক্তি আছে। আমরা যদি স্যার ভালো মতো ইনভেস্টিগেশন না করে লোন দেই তাহলে পরে আমরাই বিপদে পড়ে যাব।
Are you sure?
G sir, cent percent sure. Sir আপনি আমাকে একটু চান্স দেন, আমি ভালো করে ইনভেস্টিগেশন করি, তারপর স্যার দেখা যাবে।
ওকে, যা করার তাড়াতাড়ি করো। ওনারা গণ্যমান্য লোক, একজন জনপ্রিয় অভিনেতা।
সেখানেই তো সমস্যা স্যার, গণ্যমান্য লোকদের মুখোশের আড়ালে এরা এক একজন ভয়ঙ্কর শয়তান। সবসময় স্যার আমরা ওদের চিনতে পারি না।
শোনো, আমাদের তো সব ধরনের মানুষের সাথে উঠা বসা করতে হয়, তাই যা করার একটু তাড়াতাড়ি করো।
Okay sir.
হ্যাঁ।
হ্যাঁ খোকা ভাই বলেন।
আরে ভাই আপনি কি বলেন তো, আপনি যে অনন্যার বড় ভাই সেটাই তো বলেননি।
আমি যে অনন্যার ভাই সেটা কি গলায় সাইনবোর্ড ঝুলিয়ে বেড়াবো? ইডিয়েট কোথাকার।
আরে অনন্যা তো আমাদের ছোট বোনের মতো, অসাধারণ অ্যাক্টিং করে আপনার, তাই তো বলি এমন ভাই না হলে এমন বোন হয় কি করে।
নিজে লোন নেওয়ার জন্য এখন অনন্যার গুণগান গাইছে, স্টুপিড।
আরে একদিন সময় করে আসেন না আমাদের এখানে। অবশ্য আমরা পারফর্মার মানুষ, সারাদিন শুটিং টুটিং নিয়ে পড়ে থাকতে হয়।
কাজের কথায় আসি, আপনার লোনটা পেতে একটু দেরি হবে।
কেন ভাই, আমার অপরাধ কি? সমস্যা নাই, আমি মেটাবো। আপনার যা আবদার আমি সব মেটাবো। এটা কখনো ভাববেন না আপনার বোন আমাদের কলিগ, এজন্য আপনাকে কম টম এটা ভাববেন না।
না, আমার কোনো আবদার আপনাকে মেটাতে হবে না। তবে আমার কিছু অবজারভেশন আছে, সেগুলো আমি নিজে সরজমিনে চেক করতে চাই।
না না ঠিক আছে ঠিক আছে, আপনি অনেস্ট মানুষ, সবকিছু ভালো মতো না দেখে আপনি ফাইলে সই করবেন না সেটা আমি বুঝতে পেরেছি, সেটাই তো হওয়া উচিত। ভালো ভালো। আর আপনি অনন্যার ভাই, আমার আগেই বোঝা উচিত ছিল আপনি একজন অনেস্ট পার্সন হবেন। অসুবিধা নেই, আপনি কবে আসছেন বলেন, আমি সব ব্যবস্থা করে রাখব।
তার দরকার হবে না, আমার মতো আমি যে কোনো দিন যেতে পারি।
ওকে ওকে ওকে, কোনো অসুবিধা নেই, আপনি যেভাবে খুশি আসুন, যেভাবে ইনভেস্টিগেশন করুন, কোনো অসুবিধা নেই। আমার শুধু লোনটা দরকার।
ঠিক আছে, তাহলে সে কথাই থাকলো।
তবে ভাইজান যা করবেন একটু ভেবে করবেন, ঠিক আছে? রাখি ভাইজান।
একশো একটা ঘুঘু চড়িয়ে তবে চেয়ারে বসেছে।
এই, তোমার কাছে দশ হাজার টাকা আছে?
হ্যাঁ, দশ হাজার? এত টাকা
বাবলু চাইছে।
বাবলুকে নাটক করার জন্যে?
হ্যাঁ, ওই যে কাক আনবে যে লোকটা, তাকে বিশ হাজার টাকা দিতে হবে। আজকে পনেরো হাজার টাকা দিয়ে বায়না করতে হবে।
বাবলুর মতো তোমার মাথারও খারাপ হয়ে গেল? ওই পাগলামির জন্য আমি দশ হাজার টাকা দেবো?
আমি তখনই বাবলুকে বলেছিলাম তুমি দিবে না।
তাহলে এলে কেন?
এলাম, বাবলু বারবার অনুরোধ করছে সেই জন্য। এখন মনে হচ্ছে না এলেই পারতাম।
বুঝেছো যখন, তখন গিয়ে বলো আমি এক পয়সাও দেবো না।
শোনো, মানুষকে কিন্তু মানুষই হেল্প করে।
বাড়িটাকে পাগলা গারদ বানিয়ে ফেলেছে, এটা যে সহ্য করেছি এটাই তো বড় হেল্প। এখন ওকে গিয়ে বলো দু টাকা চার টাকা করে টিকিট ছাপতে, লোকজন টিকিট কেটে পাগলা গারদ দেখতে আসবে, তাও কিছু আয় হবে। এক এক সময় এক এক ধান্দা নিয়ে আসে, কাজের কাজ তো কিছু করতে পারে না।
টাকা দেবে না সেটা বল, এত কথা শোনাচ্ছ কেন?
কি দুইটা সাবান, কাপড় ধোয়ার সাবান, আচ্ছা, আর তিন কেজি আলু, আর কি? আচ্ছা আমি একটা জিনিস বুঝি না, তুমি কি বাজারে যাও না? এই অফিস শেষ করে এখন আমার বাজারে যাওয়া লাগবে? এত দায়িত্ব তো আমি নিতে পারবো না, সংসার কি আমি একা করি নাকি? আচ্ছা আচ্ছা ঠিক আছে,
জি সাহেব,
পরে কথা বলতেছি।
অফিস অফিসের কাজ কে করেন?
Sorry sir.
জি আসসালামু আলাইকুম ভাই।
মিয়া, তোমার এত টাকা পয়সা দিলাম, এত খাওয়াইলাম, এখন তো তোমার স্যার ইনভেস্টিগেশন করতে চায়, ঘটনাটা কি?
মানে
মানে বোঝো না, আমার এত টাকা পয়সা সব কি পানিতে গেল?
কি কি বলছেন কি ভাই? আমি তো ইনভেস্টিগেশন রিপোর্ট দিয়ে দিয়েছি।
ওই রিপ দিল বললে
মারিয়া অ্যাঞ্জেল।
মানে ওই খ্রিস্টান মেয়েটা?
জি, আপনি চেনেন নাকি ভাই?
একটা দারুণ খবর দিলে। ভেবেছিলাম তোমাকে যত টাকা দিয়েছি পেট চিরে বের করে নেবে, সেটা তো আর হলো না। যাও, তোমাকে মাফ করে দিলাম।
জি জি ভাই। আচ্ছা ভাই, কি ব্যাপারটা কি ভাই একটু বলবেন ভাই?
ছোট মানুষ, সব কথা শুনতে নাই।
স্যার, খ্রিস্টান মেয়েটা মানে মারিয়া অ্যাঞ্জেলের সঙ্গে খোকা ভাইয়ের কি আগে থেকেই যোগাযোগ আছে নাকি?
ছোট মানুষ, এত কথা জেনে কাজ নেই, কাজ করেন।
জি স্যার।
অনন্যা, তোর কাছে টাকা আছে? দে না, ছেলেটা বিপদে পড়েছে, সামান্য দশ হাজার টাকার জন্য ওর নাটকটা আটকে থাকবে।
আমি দশ হাজার টাকা দিব আর নাটক হবে। তুমিও এটা বিশ্বাস করো মা, পুরো টাকাটাই পানিতে যাবে।
তুইও তো তোর বাপের মতো কথা বলছিস। আগে আমার বোঝা উচিত ছিল তোরা বাপ মেয়ে একই ঝাড়ের বাঁশ।
তুমি রাগ করো না তো মা, মামার মাথায় যে ভূত চেপেছে এটা ক্ষণিকের ভূত। নাটক বানানো এত সহজ না। আমরা তো কাজ করি, আমরা জানি একটা নাটক বানাতে ডিরেক্টর প্রডিউসারের কীরকম কষ্ট করতে হয়।
তাহলে সেদিন থেকে তুই তোর মামাকে সায় দিয়ে যাচ্ছিস কেন? শুরুতেই না বললি না কেন?
মামা তো ডিটারমাইন, উনি নাটক বানাবেনই। আমি কতবার বুঝাতে চাইলাম, উনি আমার কথার কোনো মানেই বুঝলো না।
তাহলে বুঝিয়ে বল।
এটা আমি বলতে পারি? মামা বয়োজ্যেষ্ঠ মানুষ আর আমি কত ছোট।
তবু দে না, ছেলেটা শখ করেছে।
মা, আমি দিতাম, যদি বুঝতাম যে কাজটা ভালোভাবে হবে আমি ঠিকই দিতাম। চোখের সামনে এতগুলো টাকা নষ্ট করবো মা?
বুঝেছি, বাবলুর দুর্দিনে কেউ পাশে দাঁড়াবে না। আমার কাছে যদি টাকা থাকতো তোদের কাছে ভিখিরির মতো হাত পাততাম না।
তুমি রাগ করলে মা।
করবো না, কে আছে আমার ওই একমাত্র ভাই ছাড়া?
হুম, আমরা তোমার কেউ না।
তোরা আর ভাই এক হলো? পিতৃকুলে আমার আর কেউ নেই।
টাকা দিলে তুমি খুশি হবে মা?
থাক, আর দিতে হবে না, তোদের টাকা পানিতে ফেলতে হবে না।
ওরে আমার মা, অভিমান করেছো। আচ্ছা যাও, টাকা আমি দিব, কিন্তু দশ হাজারের বেশি এক টাকাও দেব না। এবার খুশি হয়েছো?
হয়েছে।
বসো, দিচ্ছি।
এটা আপনি কি করলেন স্যার? খোকা ভাইকে এইভাবে অপমান করলেন
আমি অপমান করেছি নাকি? উনি তো বরং আমাদের সাথে চিটিং করেছেন।
স্যার। কি বলছেন এসব আপনি স্যার? আমাকে বিশ্বাস করলেন না।
বিশ্বাস, বিশ্বাস করার মতো কোনো কাজ করলে তো আপনাকে আমি বিশ্বাস করব।